আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা সবাই ভালো আছি। আমরা একটা বিয়েতে আসছি, আমরা বিয়েতে বরযাত্রী আসছি, কিন্তু জামাই ছাড়া বরযাত্রী, কিন্তু জামাই আসে নাই আমাদের সাথে। আমরা সব মেয়েরা মেয়েরা তুলবো না কেন? অবশ্যই তুলবো। জামাই হবে না এটা, জামাই জামাইয়েরই হবে না। এখানে অনেকগুলি সুন্দরী সুন্দরী আপু হবে না, ভাগ্নি হবে তাই না? এই যে দেখি এদিকে এদিকে, হ্যাঁ, মোমেনা আমেনা, এগুলো সব আমরা বরযাত্রী। এটা একটা নাতি। হ্যালো, বিয়েতে আসলে দিতে হয়।
হাই গাইস, কেমন আছেন?
এই তো ভালো আছি। এই তো এইরকম দরকার আমার, এইরকম দরকার। এই তো আমরা ছোটখাটো একটা বিয়েতে আসছি সবাই। কোনটা কোনটা তো ছেলে দেখি এটা, এই তো এটা হলো মোমেনার ছেলে, এটা মোমেনার ছেলে, এই তো মোমেনার ছেলে দেখি, এটা হলো মোমেনা।
আর পুরা পাইন গুণ তাই লই আর বেগুন একসাথে
এটা কে? আমারে ছোটটা আমার মনে নাই,
আমি স্কুল থাকতে গেছিলাম।
আমার কথা তো মনে আছে? আমার ছিল।
হ্যাঁ মনে আছে। দেখি আপনি ওখানে আসিফ আছিলেন, আসিফ বাসা থাকে যে ওনার বাসা অনেকবার গেছি আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনার সাথে না, আমি লজ্জায় কথা কথা বলি নাই।
তো তুই আমার ডাকবি না? এটা একটা কথা হলো, নানিকে যদি তুই লজ্জা পাস আর কাকে লজ্জা পাবি বল? এটা একটা ছোট্ট নাতি, এটা হলো ছেলের ছোট ভাই, জামাইয়ের ছোট ভাই।
বই আমরা বাইরে আইতে বসে
হ্যাঁ, এরা সবাই সব বরযাত্রী। আমরা একটা বিয়েতে আসছি, খালি এই বউ ছাড়া জামাই ছাড়া বরযাত্রী, আমরা শুধু মেয়ে নিতে আসছি। এখানে কক্সবাজার কিছু কিছু বিয়েতে এখানে ছেলে মানুষ আছে অল্প সংখ্যক, বেশিরভাগই মহিলাই বেশি আসছে।
মোমনা।
জামাইয়ের গাড়ি আছে, পরে করবো আবার। এটা আমাদের সবাই আছে কিন্তু আমি নাই। আমাকে করো, ধরো তুমি নিয়ে আমাকে করো একটু, যাও আমাকে করো একটু।
আফরিন যাবে বড় কেন?
আর সিট চলে গেলে কিন্তু কার দোষ নাই, সিট চলে যাবে। আমাকে একটু করো না, সবাই বলছে আমাকে একটু করো।
আমার বিয়েতে আসি।
দেখা যায় কিনা সেটা দেখো, একটু দেখে দেখে দেখো, সুন্দর দেখা যায়, হাত পা নিচে পুরা দেখা যায়। ঠিক আছে।